আমি সিরাজগঞ্জ চরে গেছি চরে ভদ্রসিমূল এলাকা চরে ওয়াস করতে এক লোক আমি তোর জন্য পঁয়ষট্টিটা রোজা রাখছি আমার জন্য রোজা রাখছে কি লেগে আমি জেলে ছিলাম রোজা রাখছে আমার সাথে একটু মুসলমান একা করবি না বুড়া আমি অসুস্থ মানুষ আমি পঁচিশ তিরিশ বছরের ভেতরেও ওই সিরাজগঞ্জ শহরে যাইতে পারিনি কারণ এই পাঁচ মাইল জায়গা হাইটা কোনোভাবে যাওয়ার ক্ষমতা আমার নাই তা আমি কোন সময় মিলে যাই বলা যায় না আমি দোয়া করতাম এলাকার লোকরা যদি তোরে দাওয়াত তাহলে তোরে দেখতাম যাইসো তাই আমার একটু সুযোগ দেশ না তা আমি ওনারে এই জড়ায় মশা করলাম মানাকা করছি আমার মতো মলবিরি যদি দেখার শখ কারণ থাকে তার ইব্রাহিমরে দেখার শখ থাকাটা অস্বাভাবিক কিছু নয় তো সে দোয়া করে কি যে আমার জন্য ইব্রাহিমা ধানের সাথে দেখা হয় কয় মাশাল্লাহ বাল দোয়া তোমার দুয়া আর কি দোয়া কয় দেখা হওয়ার সাথে সাথে যেন আমার মৃত্যু হয় কারণ ইব্রাহিমের সামনে আমার মরণ হলে ইব্রাহিম আমার জানাজা পড়াবে ইব্রাহিম আদহাম লোকটাকে বললেন আমি ইব্রাহিম তুমি ইব্রাহিম হ্যাঁ আমি ইব্রাহিম বিন আদহাম বুড়া লাফায়া উঠা ইব্রাহিম আদহামকে জড়ায় ধরছে ইব্রাহিম আদহামকে চুমু খাইতেছে পাশে বসছে এক পর্যায়ে ইব্রাহিমের কলেজ হইছে সুয়া হাসতে হাসতে পড়তেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু একদিক দিয়া কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরেকদিক দিয়া রূহ বেরিয়ে গেছে সুবহানাল্লাহ ইব্রাহিম আদহম রাহমাতুল্লাহি জানাজা পড়ায়ছে কোন नेक বান্দা কিছু চাইলে নেক আমল কর্নেওয়ালা বান্দার চাওয়া আল্লাহ ফেরত দেয় না মরার আগে ঠিকই ইবরাহিমের সাথে দেখা করাইছে ইবরাহিম আদ তার জানাজার নামাজ পড়াইছে বান্দার দুয়া আল্লা কবুল করে সুতরাং এই যে কোবায়লাল মাকরিব দোয়া করবেন একেই নিয়া দোয়া করবেন যা দোয়া করবেন কবুল হয়ে যাব আমাদের জীবনে অনেক গুনাখাতা আছে এবাদত কম কিন্তু যদি তবাকারী হয়ে যাই তাহলে আল্লাহ ওয়াদা করছেন আমাদের গুনাহকে আল্লাহ তালা নিকির দ্বারায় পাল্টায় আমল নামায় উঠাইয়া দেবেন কিন্তু তহবাটা খালিস তহবা হইতে হইব ভাবে আল্লাহর কাছে বলতে হইব আল্লাহ আমি আর গুণা করব না আমি মাপ চাই আপনি আমাকে ক্ষমা করিয়া দেন যারা খালিস তহবা করে আল্লাহ তালা তাদেরকে ফেরত দেন না তহবাকারীকে আল্লাহ মোহাব্বত করেন ইন আল্লাহ ইউসিবুত্তাবিন তহবাকারীকে আল্লাহ তালা ভালোবাসেন তওবা করলে কি কি পুরস্কার আল্লাহ দিবেন সুরায় নোহে হয়ে আছে কেউ যদি তহবা করে আল্লাহ তালা তাকে গুনা মাফ করবেন এক নাম্বার আল্লাহ তালা রহমত দান করবেন তাকে আসমান থেকে বারাকা দান করবেন তার জন্য বরকত পাঠাই দিবেন রিজিক বাড়াই দিবেন আল্লাহ মাল হেফাজত করবেন যারা অধিক ইস্তফারকারী হবে তাদের মাল হেফাজত হবে যারা অধিক পরিমাণে তওবার আমলকারী হবে এবং তওবার উপরে অটল থাকবে তাদের আল হেফাজত হবে আল মানে আওলাত তাদের নেক্কার হয়ে যাবে অনেকে আসে না সন্তানের জন্য তাবিজ লইতে যায় হুজুরের কাছে যে হুজুর আমার ছেলেটা একটু তাবিজ দিয়ে দেন কথা শোনে না তা আমার কাছে আসলে আমি বলি আপনি ভালো হয়ে যান আপনি কথা শুনেন আল্লাহ পাকের তাহলে আপনার সন্তানকে আল্লাহ তালা আপনার তাপি করে দিবে আপনাকে আপনার সন্তান দিয়ে আল্লাহ তালা সাহায্য করবে আপনার সন্তান আপনার ক্ষতির কারণ হবে না তবাকারী হয়ে যান আপনার মাল দিয়ে আপনাকে আল্লাহ সহযোগিতা করবে যে আপনার মালের ভেতরে বরকত হবে তহবাকারির আল্লাহ ওয়াদা করছেন এটা যে যারা তহবাকারী হবে তাদের মাল তাদের আল তাদের উপকারী হবে অপকারী হবে না আর আল্লাহ তালা জান্নাত লিখে দিবে তহবাকারীকে আল্লাহ তালা জান্নাত লিখে দেয় আল্লাহ আকবার বলেন তহবাটা খালিস তহবা হতে হবে শুধু মুখে এটা পড়ার নাম তহবা না যে আস্তাফিরুল্লাহ এতটুকুন বলার নাম তহবা না দিল থেকে সরম গুনার জন্য শর্মিন্দা হয়ে লাশ সরম বেশি করে আল্লাহর কাছে গুনার জন্য শর্মিন্দা হইয়া মাপ চাইতে হইব করতে হইব যার গুনাহ করব না আল্লাহ তালা বলছেন যে অনেক গুনা হইলো নিরাশা নাই আশার বাণী তোমার সব গুনাহ ক্ষমা করা হবে আল্লাহ তালা বলছেন লা তাকনাতুম মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইগফিরুয জামি জামিআ আল্লাহ তহ বলছেন যে রহমত থেকে নিরাশ হবে না তোমার মালিক তো সব গুণা ক্ষমা করে দিতে পারে তোমার সব গুণা ক্ষমা করে দিবে কারণে আমাদের গুণা অনেক হলেও তহবা করার একটা উত্তম সময় হইলো কবাইল মাগরিব খালিস নিয়ত করেন আর গুণা করবো না ইনশাল্লাহ বলেন আওয়াজ করে বলেন ইনশাল্লাহ বলেন মুসারিহালামকে আল্লাহ তালা একদিন বললেন মুসা যাও মরুভূমিতে আমার এক পেয়ারা বান্দার মৃত্যু হয়েছে জানা যা তুমি পড়াইবা দাফন কাফন করবা গোসল দিবা আর জানাজা তুমি পড়াইবা নবীর জানাজা নসি হইতেছে নির্দেশ আল্লাহর পক্ষ থেকে পয়াকম্বর মরুভূমিতে যায় দেখে যে একটা সুদর্শন যুবক মারা গেছে তারপর একম্বর চেহারা দেখতেছে নূর ঝলমাল ঝলমাল করতেছে লাশটা নিয়ে আসলেন জানাজা পড়াইবেন আল্লাহালা বলবেন জানাজার আগে এলাকায় ঘোষণা দাও যারা এই মাইতের জানাজা পড়বে তাদের পিছনের জীবনের সব গুণাম এরকম একটা ঘোষণা আছে যে জানাজা বললে মাফ হয়ে হয়েছে লোক কিরম আইসে চিন্তা করিয়া সব মানুষ যে আসছে না এখন তাদের আবার কামনা বাসনা হইল যার জানা যা বইরা জীবনের সব মাফ হইব তার চেহারা যদি একবার দেখতাম একটু পয়াকম্বর কে বলে আল্লার আল্লাহর রে একটু দেখবার চাই যার জানা যা যাবা জিন্দিগির মাফ পয়গম্বর সবাই দেখার সুযোগ দিলেন দেখা লোকেরা বলে তো একটা ফাঁসেক লোক ছিল যারে আমরা এলাকার থেকে বাইর করে দিছি মান্না সালোয়া খায় এমন মুমিনদের ভিতরে কোনো ফাঁসেক থাকলে তারা রাখব তারা তাড়ায় দিছে বাইর করে দিছে ঘুণাখাতা করে বাইর করে দিছে কিন্তু সে যখন এলাকার থেকে অবাঞ্ছিত হয়ে বেড়ে গেছে তখন কিছু ছাগল লইয়া মরুভূমিতে গেছে যার কেউ যেহেতু আমার সাথে কথাও বলবে না চলবে না যাই আজ থেকে আল্লাহর সাথে কথা বল যে কয়দিন বাঁচি ইবাদত কর্ম কিছু ছাগল লইয়া মরুভূমিতে চলে গেছে কয়েক বছর পরে মরুভূমিতে মারা গেছে লোকেরা বলে এটা ফাঁসিক ছিল তো আল্লাহ তার প্রিয় বানাই ফেলছে কেমনে বানাইলো জানাজা হয়ে গেছে পয়াগম্বর আল্লাহকে বলতেছে আল্লাহ যারা এলাকাবাসী তাড়াইলো আর তুমি তারে এত উপরে উঠাইলা আমলটা কি হ্যাঁ আল্লাহ তালা বলেন আমল হলো ইস্তফার আমল হলো তবা করছে তাকে তোমরা সবাই যখন তারা দিছো তো মরুভূমিতে চলে গেছে সারাদিন ছাগল রে ঘাস পাইত দুধ দহন করতো রাতের বেলায় দুধ খায়া আমার গোলামি করত এবাদত করত এই মরুভূমির মাঝখানে সে অসুস্থ হয়ে গেছে তার খবর দেওয়ার মতো নেওয়ার মতো কেউ নাই অসুস্থ বদনে যখন তার মৃত্যু হইতেছে তখন সে আমাকে বলতেছে আল্লাহ এই যে ডাইন দিকে তাকাইলাম কেউ নাই বাম দিকে তাকাইলাম কেউ নাই সামনে তাকাই তাও কেউ নাই আসলে আল্লাহ তুমি ছাড়া আমার তো আর কেউ নাই সবাই তাড়ায়া দিছে তারপরেও তো মরুভূমিতে আমার জায়গা হয়েছে কিন্তু তুমি যদি তাড়ায়া দাও তাহলে আমি যাব কোথায় আল্লাহ পাল্লাহ তুমি আমাকে মাফ করে দাও তুমি আমাকে গ্রহণ করে নাও তা আমার বান্দা খালিস তহবা করেছে এরপরে মরুভূমিতে মারা গেছে আমার বান্দা আমার হয়ে গেছে তো আমি আমার বান্দার হয়ে গেছি তার গুণা মাফ করে দিছি এবার নবীর জানাজা তার নসিব হয়ে গেছে শুধু নবীর জানাজা না ঘোষণা হয়েছে ইমানদাররা জানাজা পড়লে তাদের গুণা মাফ মমিনের জানাজা একটা দামি আমল এলাকায় মানুষ মরলে জানাজা পড়ন চাই পড়বেন কারণ জানাজা পড়লে একই রাগ সব দেয়া হয় সাহাবিরা বলে মালকি রায় রসুল আল্লাহ আল্লাহর বলেন উহুদ পাহাড় যত বড় এক জানাজার বড় অত মদিনার চতুর্দিকে উহুদ পাহাড় আছে ভালো মানুষের জানাজা পাওয়ার দোয়া করতে হবে ভালো মানুষের জানাজা পাওয়া কপালের ব্যাপার কতবুদ্দিন বখতিয়ার কাকি জানাজার জন্য ভালো মানুষ চয়ন করতে ওসিয়ত করছে তকবির দিন চোখ দিয়া পর নারী দেখে দেখে গুণার চিন্তা করে নাই জানাজা বলেছে ভালো মানুষের জানাজা ইব্রাহিম আদাহম রহমতুল্লাহ আলাই একবার দাওয়াতের কাজে দাওয়াতের কাজ করার জন্য ইব্রাহিম আদাহাম রহমতুল্লাহি আলাই অনেক দূরে গেলেন মরুভূমি পার হয়ে মানুষের দাওয়াত দিতে গেছে যে দেখে একটা মহল্লা ওখানে একটা মসজিদ আছে শীতের দিন প্রচন্ড শীতের দিন এমন যেমন শীত না এমন শীতের দিন এই ওইখানে গেছে তো ওখানে যাওয়ার পরে দেখে কি আশ্চর্য এক আল্লার বান্দা মসজিদের সামনে চুলা চালায়া পানি গরম করে যারা মুসল্লি যায় তা করে উজু করার লেগে গরম পানি দেয় ইব্রাহিম সালাম দিস সালাম দিয়ে বলে তুমি কি এই কাজ করো এটা কি টাকা নাও বিনিময় নাও না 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 আল্লাহর বান্দারা অজু করে শীতের দিন আমি কাঠুরিয়া কাঠ কাটি তো আমি কিছু কাঠ গরম পানি করি আল্লাহর বান্দা করে অজু করাই তুমি তো কোন ভালো মানুষ অনেক কোন আশা আছে নাকি তোমার মনের কোনো আশা থাকলে তোমার জীবনের কোনো স্বাদ আসেনি আশা আসেনি কামনা আসেনি লোকটা বলে আমি একজন অসহায় মানুষ কাটকাটি। কাটি অল্প ইনকাম করি খাই অসুস্থ হয়ে গেছি বুড়া মানুষ আমার আশা কি তবে আমার দুইটা আশা আছে একটা আশা জমানার ইব্রাহিম আমার দেখতে মনে চায় আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তুমি আমার ইব্রাহিম লোকের দেখা করায় ইব্রাহিম আমি দেখবার চাই কিন্তু আমার পায়ে শক্তি নাই যে হেঁটে শহরে গিয়ে আমি ইব্রাহিম আদহামের সাথে দেখা করব। তাই এখান থেকে দোয়া করি মরার আগে যেন কম আজকম জমানার অলি ইব্রাহিম আধামের সাথে যেন আমার মোলাকাত হয় কারণ তিনি বাদশাহী ছাইরা নাকি আল্লাহর গোলামি ধরছে সে বলতেছে জমানার ইব্রাহিম আদহামকে দেখতে চাই আমি সিরাজগঞ্জ চরে গেছি চরে ভদ্রসিমুল এলাকা চরে ওয়াস করতে এক লোক আমি তোর জন্য রোজা রাখছি আমার জন্য রোজা রাখছে কি লেগে আমি জেলেছিলাম রোজা রাখছে আমার সাথে একটু মোশাভা মানা করবি না বুড়া আমি অসুস্থ মানুষ আমি পঁচিশ তিরিশ বছরের ভেতরেও ওই সিরাজগঞ্জ শহরে যাইতে পারিনি কারণ এই পাঁচ মাইল জায়গা হাইটা কোনোভাবে যাওয়ার ক্ষমতা আমার নাই তা আমি কোন সময় মহিলা যাই বলা যায় না আমি দোয়া করতাম এলাকার লোকরা যদি তোরে দাওয়াত তাহলে তোরে দেখতাম যাইস আ আমার একটু সুযোগ দেশ না তা আমি ওনারে এই জরাধরা মোশাফা করলাম মানাকা করছি আমার মতো মলবিরি যদি দেখার শখ কারণ থাকে তার ইব্রাহিম রে দেখার শখ থাকাটা অস্বাভাবিক কিছু তো। সে দোয়া করে কি যে আমার জন্য ইব্রাহিমা ধামের সাথে দেখা হয় কয় মাশাল্লাহ বাল দোয়া তোমার দোয়া আর কি দোয়া কয় দেখা হওয়ার সাথে সাথে যেন আমার মৃত্যু হয় কারণ ইব্রাহিমের সামনে আমার মরণ হলে ইব্রাহিম আমার জানাজাপড় হবে ইব্রাহিম আধাম লোকটাকে বললেন আমি ইব্রাহিম তুমি ইব্রাহিম হ্যাঁ আমি ইব্রাহিম বিন আধাম বুড়া লাফায় উঠা ইব্রাহিম আধামকে জড়ায় ধরছে ইব্রাহিম আধামকে চুমু খাইতেছে পাশে বসছে এক পর্যায়ে ইব্রাহিমের কলেজ শুইছে সুয়া হাসতে হাসতে পড়তেছে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু একদিক দিয়া কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরেকদিক দিয়া রূহ বের হই গেছে সুবহানাল্লাহ ইব্রাহিমাত হাম রাহমাতুল্লাহ আলাই উনার জানাজা পড়ায়ছে কোন नेक বান্দা কিছু চাইলে নেকামল করেনেওয়ালা বান্দার চাওয়া আল্লাহ ফেরত দেয় না মরার আগে ঠিকই ইবরাহিমের সাথে দেখা করাইছে ইব্রাহিম আধাম তার জানাজার নামাজ পড়াইছে বান্দার দোহা আল্লাহ কবুল করে সুতরাং এই যে কুবাইল আল মাকরিব দোয়া করবেন একই নিয়ে দোয়া করবেন যা দোয়া করবেন কবুল হয়ে যাবে দেখেন না এই বান্দা যা দোয়া করতেছে এটা কবুল হইতেছে বুখারি শরীফে আছে বুখারি শরীফে আছে এক লোক এক লোকের কাছ থেকে টাকা ধার আনছে তারিখ দিছে ওই অমুক তারিখে টাকা ফেরত দিব গাঙ্গের এই পার হের বাড়ি ওই পার হে হের বাড়ি বিশাল বড় নদী তারিখ মতো টাকা ফেরত দিতে নদীর ঘাটে গেছে কিন্তু নৌকা ছাইরা দিছে এখন এই লোক চিন্তা করতেছে আমি আজকে টাকা ফেরত দেওয়ার কথা নাও যে ধরতে আসলাম না আমার ভাই তো ওই টাকার লেগে অপেক্ষা করব ওয়াদা খেলাফ করে না যাই দিতে তো পারলামই না চেষ্টা তো করি তো একটা কাঠের খণ্ড দুই টুকরা করে এক হাজার টাকা স্বর্ণ এটা কাঠের ভেতরে আটকায়া এটাকে সুন্দর করে বাইন্দা পানিতে ফেলে দিয়া দোয়া করে আল্লাহ আমার ভাই আইব টাকার লেগে আসে খালি হাতে গেলে তার কষ্ট হইব আমার ওয়াদা খেলা হইব আয় আল্লাহ টাকাটা ভাইয়ের হাতে পৌঁছাই দিও বুখানি শরীফে আছে যে এ এই লোক পানিতে কাঠের টুকরা বাসায় দিছে আর একটা চিঠি লেখছে ভাই নৌকা নাই আইতে না পাঠাই দিলাম কিছু মনে করেন না হাদিস শরীফে আছে ওই লোক ঠিকই টাকা নেওয়ার জন্য নদীর ওই পারে এসে দাঁড়ায় রয়েছে যে আমার ভাই ওয়াদা দিছে আসবে কিন্তু দেখে লঞ্চে থেকে কত লোক নামে হের হে ভাই আর নামে না নিরাশ হয়ে ফেরত যাইতেছে দেখে একটা কাঠের খণ্ড পড়া যাই খালি হাতে যামো এই কাঠের টুকরাটা লয়ে যাই কমাস কম বিবির রান্না বাড়ার কাম হইব এইটারে কান্দে করে বাজ যাইতেছে যে বড়ে কয় তো নাই ভাই কিন্তু হয়তো কোনো সমস্যা আছে খালি আহি নাই নদীর ঘাট থেকে একটা কাস্ট খন্ডি না দেখে যে এটা দুই কাঠ শক্ত করে বাঁধন আছে এর ভেতরে খুলছে খুলে দেখে এক হাজার টাকা এইটার ভিতরে টাকা তো শুধু টাকা নাই একটা চিঠিও আছে চিঠিটা মনে হয় তোমার ওই ভাইয়ের চিঠি দেখো তো দেখে খোলা দেখে যে ওটার ভিতরে লেখা আছে ভাই ঘাটায় ছিলাম নাও নাই নৌকা ছেড়ে দিছে ওয়াদা যেন খেলাপ না হয় তাই পানিতে ভাসায়া পয়সা ছাইরা দিলাম মাফ করে দিন সত্য সত্য আল্লাহ তালা দুয়ার বরকতে পানিরে হুকুম দিছে যা আমার বান্দার দোয়া কইরা আমানত পৌঁছানোর জন্য দোয়া করছে আই আমার বান্দার চাওয়া পূরণ করা আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজি হয়ে গেছে যা পানি কাঠের খন্ডকে ভাসায়া ওই পাল লয়া যা ওই লয়ে গেছে টাকা তো পাইয়া গেছে কয়েকদিন পরে আবার চিন্তা করতেছে টাকা পাইছে কি পাইনি আবার দিয়ে যায় আবার এক হাজার টাকা নিয়ে গেছে যা কয় এই যে নেন টাকা নিয়েছিলাম কয় টাকা একটা দুইবার নেয় নাকি কই কেন সেদিন দিন না কাঠের ভিতরে চিঠি সুদ্ধ সেটা আমি পাইছি না আবার দেন মুমিনের মুমিনের দোয়া তবে দিল চাইতে হয় যদি কেউ দিল দিয়ে চায় আসমানের মালিক আল্লাহ দিয়ে দেয় আমি আপনাদের কাছে একটা দোয়া চাইবো সেটা হলো দোয়া করুন ফিলিস্তিনিদের জন্য এই সময় আমি আর একটা দোয়া চাইব দোয়া করুন জেলবন্দি আলেমদের জন্য এই সময়ে আল্লাহ মামুনুল হককে মুক্ত করে দেখে আল্লাহ দোয়া করুন আর একটা দোয়া চাইব এই প্রতিষ্ঠানের জন্য ইসরাফিল ভাই বলতেছিলেন এখানে চেয়ারম্যান সাহেব বলতেছে এখানে আরো কয়েক বিঘা জায়গা নিতে চাই আল্লাহ সহজে তার ইন্তজাম করে দেবে এটাকে আল্লাহ তালা বড় ইলমি ইদারা হিসেবে কবুল করে নিন আমিন বলেন আমিন বলেন সম্পর্ক শেখুল ইসলাম রহমতুল্লাহ দীর্ঘদিনের খাদেম দেন শফি বদা শফি ভাই উনি এই মাদ্রাসাকে মুরব্বি হিসেবে দেখভাল করেন হাটহাজারি মাদ্রাসার সাথে একটা গভীর তা আল্লুক এই মাদ্রাসার আছে পাশাপাশি সময়ের একজন আলোচিত আলোচক নবীন প্রজন্মের গ্রহণযোগ্য একজন আলোচক হলেন মুফাসির কোরআন মৌলানা সালমান ফার্সি দামত কাত উনি এই মাদ্রাসার এহতেমামের দায়িত্বে আছেন মহতাম হিসেবে আছেন এই দেশের উলামায় কেরামের একটা নজর শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলহের বরকতে এ মাদ্রাসার দিকে আছে দেখেন না জোহরের আগে আমরা দুজন আসলে চেয়ারম্যান সব জোহরের পরে জুমার পরে বয়ান করছে ওই যে রেজওয়ান রফিক সাহেব সহকারে রেজাউল করিম আফরাদ সাহেব ওই যে অসুস্থ মানুষ সেও চলে আসতেছে আল্লামা অলিগুরি দা আমার সহকারে সব বড় বড় মকবুল মানুষরা এখানে ওয়ায়েজের জগতে ওয়াজের জগতে যারা খুব জনপ্রিয় তারা চলে আসছে কেন এই মাদ্রাসাটার সাথে তাদেরও একটা সম্পর্ক তাদের তালা এই এদারাকে কবুল করুন এবং এটাকে আল্লাহ তালা মার্কাজি একটি ইলমি এদারা হিসাবে আল্লাহ তালা চমকায় বিশ্বব্যাপী জোরে আওয়াজ করে বলেন আমি চেয়ারম্যান সাহেবের মনের একটা অনেক বড় আশা আছে সুপ্ত আশা ভেতরে লুকানো আশা যেটা বলার ভাষাও তার হয় না আল্লাহ ওই আশাগুলাকে কবুল করে নেই কারণ এই জামিয়ার এক কোণে জীবনের শেষ ঠিকানা বানানোর দেন আশা অনেক বড় আল্লাহ তালা কবুল করেন ওনার আব্বাকে কবুল করেন এই পরিবার কি কবুল করেন যারাই প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে আছে সবাইকে আল্লাহ কবুল করেন দোয়া মুখতা দোয়া আল্লাহ শুক্রবার জুমার বার মাগরিবের পূর্বে দোয়া কবুল হয় আল্লাহ চাইলে নাকি তুমি দাও কোনো পর্দা নাই তাই আমরা হাত পাচ্ছি আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও ফিলিস্তিনের মুসলমানদের মুক্তি দিয়ে দাও আল্লাহ আক্সাকে আজাদ করে দাও আল্লাহ রবুল আলামিন উলামায়ে কেরাম যারা জেলখানায় আছে মুক্ত করে দাও মামলা মুকদ্দমায়ে যারা জড়িত রেহাই দিয়ে দাও এই স্বাধীন সর্বভূ ভূমদেশের স্বাধীনতাকে রক্ষা করো আল্লাহ যারা এই দেশে ইসলাম নিয়ে চক্রান্ত করে ইসলামের বিরুদ্ধে আইন করতে চায় যারা ইসলামের উপরে আঘাত আনতে চায় আল্লাহ এদের বিচার তোমার পুত্রদের হাতে নিয়ে নাও আল্লাহ আল্লাহ থেকে মুসলিম মুসলিম মিল্লাত কে তুমি হেফাজত মাদ্রাসা জামিয়া একটা মারকাজ হিসেবে কবল মঞ্জুর করে আল্লাহ আমাদের সবাইকে দিনের খাদেম বানায় দাও মাদ্রাসার মহতামি আলোচিত আলোচক সালমান ফারসিকে কবল করে নাও আল্লাহ যত লামা হজরাত এসেছেন তাদেরকে বারাকা দাও আমাদের সকলকে দিনের জন্য তুমি কবল করে নাও ইল্লাহ যত চাওয়া আছে সব ন্যাক চাওয়াগুলো কবল করে নাও ইল্লাহ আল্লাহ খায়ের দ্বার খুলে দাও সার থেকে আমাদেরকে বাঁচাও সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতে عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين